খেলছি তো অল্প অল্প করে করে আর ছেলেদের মনের ক্যাচ কেন যেন আর ধরা হয়নি মানে ক্যাচ আসলে মিস হয়ে গেছে ছেলেদের মনের ক্যাচটা মিস হয়ে গেছে ছেলেদের মন নিয়ে খেলার মানুষ আমি একদমই না তবে আমার মন নিয়ে অনেকে খেলেছে আ। কিভাবে খেলে যারা প্লেয়ার প্লে তারা তো আসলে মেয়েদের মন নিয়ে ছলনা করে তারা তো খেলেই তো আমার মন নিয়ে খেলেছে অনেক বাট আমি কারো মন নিয়ে খেলিনি হচ্ছে সবসময় পড়ে থাকি প্রেম করার জিনিস প্রেমে কেন করব না তো প্রেম তো করা হয়েছে করা হবে না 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 বড় ছেকা খেয়েছি একটা আর আপনি কয়বার ছেকা দিয়েছেন আমি ছ্যাকা দিয়েছি অনেকবার অনেকবার ছোট থেকে অনেকগুলো ছ্যাকা দিয়েছি ছোট অনেক সবার প্রেমপত্র দিত লাভ লেটারস দিত হ্যাঁ বিভিন্ন গিফটস দিত আমি হচ্ছে ওসব ফিরিয়ে দিতাম তো তখন ওরা তো স্যাড হতো তো মানে ফিরিয়ে দিয়েছি অনেক কারোর সাথে প্রেম করে ভালোবাসার অভিনয় করে কখন ছ্যাকা দিয়েছি না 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 আমি খুব জেনুইন একটা মানুষ অভিনয় আমি পারি না আমি ভিতরে যাই আমি বাইরেও তা আমার আমার ওপেন বুক সো আমার সাথে ওই ছলনাময়ী বা অভিনয় এটা হয় না এরকম কেউ নাই আমি বলে দিই আমার ভালো লাগলে আমি বলে দিই সো ওরকম কেউ নাই যে না বলা ভালোবাসা না বলা কথা ওরকম কোনো হিসাব নাই মেয়েদেরকে ছেলেরাই অফার দিবে মেয়েরা কেন অফার দিবে মেয়েদের তো অফার দেওয়ার কাজ না মেয়েরা হচ্ছে গিয়ে প্রেমটা যখন আসবে তখন সে চিন্তা করবে যে আমি তার সাথে সম্পর্কে যাবো কি যাবো না মেয়ে কেন অফার করবে আপাতত তো হচ্ছে ক্রিকেট খেলছি দেখছি খেলা এনজয় করছি এবং সামনে গান নিয়েও কাজ করব আমার বেশ কিছু গান পাইপ লাইনে আছে সেটার ভিডিও নিয়ে আমাদের পরিকল্পনা চলছে আশা রাখছি এবং ইচ্ছা আছে যে ঈদে আমার দর্শক থেকে কিছু একটা গিফট করব। ম্যাচটা নিয়ে খুবই আশাবাদী আজকে খেলতে পারলে আমরা ফাইনালে যাবো টাইটান্স সো আমি চাই যে আজকের ম্যাচটা আমরা খুব আসলে খুব টেনশনেও আছি দুইটা টিম ইনফ্যাক্ট দুটা টিমই খুব টেনশনে আছে কারণ দুটা টিমের জন্য আজকে ম্যাচটা খুব ইম্পর্টেন্ট সো আমি চাই যে আমার টিমটা জিতুক এবং ফাইনালে আমরা যাই সো দ্যাট আমরা ফাইনালে আরো এনজয় করতে পারি আপনাদের সবার সাথে দেখাও হবে আমার দল জিতলে সবার আগে আমার সোশ্যাল মিডিয়াতে হচ্ছে গিয়ে পোস্ট করব যে টাইটান ওয়ান সো এটা এটা পোস্ট করব আর ফোন করে আমার ওরকম জানানোর কেউ নাই টেক এটা মিডিয়াতে কেন আছে কথাটা আমি জানি না আমার সাথে তো এই ধরনের কোন কথা আমি এটা সম্মুখীন হইনি এবং আমি এটাই বিলিভ করি যে আপনি যা কাজ দিবেন ভালো কাজকে আপনি গিফট করবেন সেক্ষেত্রে আপনি রিওয়ার্ডস টেক করবেন সো দিস ইজ ওয়াট আই আন্ডারস্ট্যান্ড এবং যেটা আমি বুঝতে পারি গিভ অ্যান্ড টেক এর মিনিং হচ্ছে যে আপনি কাজ দিবেন এবং সেই অনুযায়ী আপনি হচ্ছেন গিয়ে রিওয়ার্ডস পাবেন সো এটা টেক করবেন সো এটা আমার কাছে গিভেন টেক আজ ভালো কাজ কেন দূর করতে চাইবেন এবং ভালো কাজের জন্য রিওয়ার্ডস কেন নিতে চাইবেন না সেখানে দূর হওয়ার কিছু না আপনি যে টার্মস এ গিভ টেক বলছেন ওই গিভ অ্যান্ড টেকের সাথে আমি আসলে খুব একটা আমার আইডিয়া নেই মানে আমি কানেক্টেড না মিডিয়াতে খারাপ প্রস্তাব কেউ দেয় নাকি আমি তো যাই না আমি আমি বললাম না আমি এটার সাথে কানেক্টেড না আমার কাছে হচ্ছে আমি কাজ গিভ করি আর আমি রিভার্স টেক করি খেলার উদ্দেশ্যে এটাই আমি চাই আমার টিম জিতুক আমার টিম ভালো খেলছে এবং শুনতেই পাচ্ছেন অলরেডি ঢোলের বাড়ি এবং এটা আমার টিমের পক্ষ থেকেই হচ্ছে গিয়ে ঢোলের বাড়িটা দিচ্ছে সো আমরা ভালো খেলতে চাই ভালো হচ্ছে গিয়ে আমার টিমরা খুব ভালো খেলছে এবং আমাদের মেয়েদের যে টিম মেটসরা প্রত্যেকটা মেয়েরাই এত ভালো খেলে স্পেশাল আমি তো মেজাবিনাপুর ব্যাটিং দেখে আমি নিজেই আসলে ওনার ফ্যান হয়ে গেছি যে আসলে এত সুন্দর অভিনয় করার পরও উনি এত বিউটিফুলি ক্রিকেটও খেলতে পারেন এটা এ আছি আমি হচ্ছে গিয়ে এ আছি এবং আমি খুব হ্যাপিলি ফিল্ডিংটা করছি খুব এনজয় করছি আর হচ্ছে কি আমাদের টিমে যারা বেস্ট প্লেয়ার্স আছে আমি চাই যে টিমের স্বার্থে ভালো প্লেয়ার্স আগে খেলুক ওপেনিং খেলুক ওয়েল ব্যাটিং এবং বোলিং এর জন্য যে প্র্যাকটিসের যে সময়টা দেওয়া হয় এই সেই সময়টা আসলে আমার দেওয়া হয়নি টু বি ভেরি অনেস্ট আমার একটু কাজের কারণে ব্যস্ততার কারণে আমি ফিল্ডে খুব কম এসেছি সেক্ষেত্রে আমার প্র্যাকটিসটাও কম করা হয়েছে তাই আমি ফিল্ডিংটা বেশ ভালো পারি আমি ক্যাচটা ভালো ধরতে পারি তো সেই ক্ষেত্রে আমাকে ফিল্ডিং এর জন্য রাখা হয়েছে